মাগো কাপড় উপরে তুলো তো দেখি, কালা না সাদা? কতন ছিলি বাড়িতে আছেন? বাড়িতে আছেন?
আমি কি কানে বসবো?
বসেন বসেন।
তোমরা এলা চিনি আসলেন, তোমার কখন এসে কথা ছিল? হ্যাঁ, আকাশটাও খারাপ, কি করি না করি। তা থাকেন, মুই ছাওয়াটাক বাই করি আনো। মা সোনালি, এটি আসো না, ওই যে আসছে লোক, আয়। ঘটক সাহেব, এই যে মোর লক্ষ্মী বেটি সোনালি, কাজে কর্মে কোনো সমস্যা নাই, ওকে পায়। দেখো।
মাগো কাপড় উপরে তুলো তো দেখি, কালা না সাদা?
ছি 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 ছি, কাপড় তুলিস কে, কাপড় তুলিস কে? ভগবান, তোমার এত বড় সাহস, তোমরা মরে সব কাপড় তুলি কন জানেন তোমরা? হ্যাঁ, ফালতু করালো।
ওরে বাবা রে, ওই কথা কম নাই, মোর কথা বুঝে নাই, মুই মুখের কাপড় তুলবে কইছো, তোমার না বুঝি আমাকে খাবারটা দিলেন।
তোমার কোন ধরনের আলাপ তোমার? একবার ডাইরেক্ট করে মুখের ঘুমটা খান তোলো, আমি ছটা খান দেখো। তাহলে তোমরা কি করছেন এগুলা? হ্যাঁ, কথা খালি পেঁচা পেঁচি করে।
হয় মোরে ভুল হয়েছে, হোক মুই মানি নিনু। বললে যাক থাক, আলা ছেলেটা কিছু কবা ছেলে কন।
তোমরা না হাঁটো তো, তোমার না দেখি।
তুমি কানে দেই তো।
কি ঘটক সাহেব, এটা কেমন চালা নিয়ে আসছেন তোমরা? এই না বেড়ামি নাই ইয়ার, ঝুঁকি ঝুঁকি হাঁটবেন না ভগবান।
কুয়েরা বাদ দেও, চেংরা মরুসের ব্যবসায়ী, কোটি টাকার মালিক। ওটো
বাবা, বসো বসো বসো। কি কন, চেংড়া মরিচের ব্যবসা করে? বাবা, চেংড়া পাইলেন কোটে? কোনো সমস্যা নাই, মোর বেটি তুমি দেন, ভেলটা হোক ভ্যাংলা হোক যাই হোক, কোনো সমস্যা নাই, মোর বেটি তুমি দেন। হ্যাঁ, দিতে পারলে ভালো হয়, করো। আর মা মরা খাওয়া তো মোর হোক, মুই দিয়ে দেন, যাও। ভেলটা হয় না পাগলা হয় হোক, দেন তাকে দেন।
ছেলে দেখতে কেমন হয় হোক, পাগলাই হোক টুকলাই হোক আর ভেলটাই হোক, টাকা আছে চেংড়ার। বর্তমান টাকাই সবকিছু, টাকা হলে বাঘের চোখও মিলে যায়, বুঝছেন? টাকাই সবকিছু।
হয় হয়, ওই ছেলের সাথে ফান্দে দাও, বুঝছেন? মোরও বেটি অত দেখতে ভালো নয়, বুঝছেন? তা ওই ইয়ের সাথে দিয়ে দাও।
হোক, তোমরা কোনো টেনশন করেন না, কাজ হবে।
বাবা, মুই এই চ্যাংড়াক বিয়ে করবেন না, এই চ্যাংড়া ভেলটা, এই চ্যাংড়াক মুই বিয়ে করবেন না, বালের চ্যাংড়া।
শালি বেটি তোর এত রূপ, এ গলি গলি পড়ে, হ্যাঁ ও বিয়ের সাথে তো বিয়ে দেন, ভ্যানটা হোক পাগলা হোক ব্যাংলা হোক বিয়ের সাথে দিব, টাকার দরকার আমার। এ বিয়েও না করে গিয়ে ওটাই বিয়ে দাম তোকে।
না, মুই বিয়ে করবেন না।
আরে পাগলি, এই জানা মরিচের ব্যবসায় করে বুঝছিস, লাখ লাখ টাকা আছে ইয়া, ইয়ে হাত ছাড়া করা যাবার না, ইয়ে হাত ছাড়া করে করলে আমার কিছুই হবার নাই। অতএব ইয়ে বিয়ে কর, ও যত চাহিদা আছে সব পূরণ হয়েছে, বুঝিস না কে তুই? হ্যাঁ
ঠিক আছে, মুই রাজি।
হ্যাঁ আমি রাজি, এই মেয়েকে আমি বিয়ে করবো। ঘটক সাহেব, এই মেয়ে আমার পছন্দ হয়েছে, এই মেয়েকে আমি বিয়ে করবো।
ঠিক আছে, ঠিক আছে, বসো বসো।
তো কেন তোমরা সবাই রাজি আছেন? বাবা তোমরা দাঁড়ান তো, মা তুই না দাঁড়াও তো, হাতটা দাও তো। এই যে মোর বেডিং মুই তোমার হাতে তুলে দিনু, না তোমরা যাও
যাও চলে যাও,
যাও তো, যাও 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 তোমরা যাও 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 তোমরা যাও যাও যাও। তোমরা भी खड़ा আছেন কে? তোমরাও যাও
যাই যাই।
যাও। বাবা বাসনি রে, যাও কিসের করি খান খাও যাও তোমরা।